সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আপনাদের দোয়া ভালো আছি। আজকে নিয়ে আসলাম কিছু খানি দানি, মোটা ভার্সেস চিকন, কে আগে খাইতে পারে দেখবো আমরা। তো খানি শুরু হবে এখনই, তবে আমাদের খাদক কিছু বলবে, তো শুনুন আপনারা খাদকের কিছু কথা। খাদক বলেন।
আমি আর কিতা কইতাম, মোটা মানুষ খানি দিলে তোমার মাথা ঠিক থাকে না। অল টাইম মোটা মানুষ একটু খাদক হয়, মানে প্রচুর রসিক মানুষ। তো দেখি আজকে কে জিতে। চলো শুরু হয়ে যাক।
তো চ্যালেঞ্জিং শুরু হয়ে যাক, আমরা শুরু করে দিই। শুরু করো।
Ready?
Ready, start.
হুম, তো পারবো বেটা।
আর তাই না, হানি হানিটা বলে দিস, কিন্তু গলা আমরা চাই গাইস আপনাদের দিন নিয়েও কিছু করব, তো কমেন্ট করবেন, জানাবেন
দেখুন আপনার শেষ পর্যন্ত কি হয়।
কে জিতে। অবশ্যই খাদকে জিতবে মনে হয় রে ভাই, পারবো না।
তুই জিতবে আমি আর খুব টেস্ট। হুম
আস্তে আস্তে খাওয়া হবে।
খাদকরা আস্তে আস্তে খাওয়া পছন্দ করে না, বুঝছো নি? তারপরে তুমি তুমি আমার চ্যালেঞ্জ করছো, আমার বেশি আগে খাইলিবে, আমি কি মানতে পারি?
খাইবে দা।
আমি আগে খাবো। Yes, I hope I am the winner. আগে। হুম, হয়েছে, হয়েছে।
উইন উইন হয়ে গেলাম দর্শক।
তার শেষ না, এখনো রয়েছে।
মোটা ভার্সেস চিকনে চিকন জিতে গেল আজকে।
হ্যাঁ রয়েছে তোমার
তো আপনার এগুলা কিছু না, এগুলা থাকবেই।
শেষ না, কুচিয়া খাওয়া শূন্য। ঠিক আছে,
জিতে গেল চিকন। আপনারা দেখবেন তো নেক্সট ভিডিওর অপেক্ষায়।
আপনারা দেখেন কে দিচ্ছে, দেখেন কে দিচ্ছে। এই যে এটা আমার, এটা ওর
আপনারা তো দেখছেনই গাইস।
উইন।
তো নেক্সট ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন আর কমেন্ট করে জানাবেন।
এখন কমেন্ট করে যাবেন কে দিচ্ছে। ওকে, সাপোর্ট করবেন, লাইক শেয়ার করবেন।
আর নেক্সট ভিডিও কি চান আপনারা, আর সাবস্ক্রাইব লাইক শেয়ার দিয়ে থাকবেন আমাদের পাশে সবসময়, দোয়া রাখবেন।